একে খাওয়া তো দূর, খেতে কাউকে দেখলেই জিভে জল আসে। <laughs> এমনই এর মহিমা। এ হলো বাঙালির চিরপরিচিত কয়েতবেল। তো চলুন আজকে কয়েতবেল মাখা করি। অনেক দিন খাইনি, অনেক দিন পর খাবো। তো দুটো পাকা কয়েতবেল এনেছিলাম, সেগুলোকে ফাটিয়ে নিলাম। ফাটিয়ে নিয়ে তার ভেতরে যে শাঁসটা বের করে নিচ্ছি। এটা ভালো মতো পেকেছে, আরেকটা মোটামুটি পেকেছে, আর একটু ভালো পাকলে ভালো হতো। যাই হোক, বাইরে থেকে বুঝতে পারছিলাম না, ফাটিয়ে ফেলেছি যখন আর কী করা যাবে। তারপরে ভেতরে শাঁস ফাঁস যা আছে সমস্ত কিছু ভালো করে নিয়ে এবারে ভালো করে কুচি করে কাঁচা লঙ্কা দিলাম আর কোনো ঝালের জন্য, ধনে পাতা কুচি দিলাম, একটু চাট মশলা দিলাম, বিট নুন দিলাম, একটু এখানে ভাজা জিরের গুঁড়ো দিলাম, আর একটু স্বাদ মতো চিনি দিলাম, আর ভাজা ধনে গুঁড়ো, ব্যাস। এবার এর মধ্যে অনেকটা সর্ষের তেল দিয়ে এটাকে ভালো করে চটকে চটকে মেখে নেবো। আর কিছু লাগবে না। আপনারা অন্য কিছু দিতে চাইলে দিতে পারেন, তবে দেওয়ার দরকার নেই। অনেকে একটু শুকনো লঙ্কা দেন, দিতে পারেন, কোনো অসুবিধা নেই, খেতে চাইলে দেবেন। এবারে ভালো মতো মেখে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়ে আরেকটু উপর থেকে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। যদি পারেন এটাকে একটু রোদে দিয়ে শুকনো শুকনো করে খেতে আরও ভালো লাগবে। অবশ্যই একবার বানাবেন, আর যদি পান একবার মেখে খাবেন। ধন্যবাদ।